চৈত্র পেরিয়ে বৈশাখের আগমনেও দেখা মিলছে না কাঙ্ক্ষিত বৃষ্টির। আশপাশের এলাকায় সামান্য বৃষ্টি হলেও উত্তর জনপদের প্রাণকেন্দ্র বগুড়ায় প্রচণ্ড ভ্যাপসা গরমে অতিষ্ঠ জনজীবন। ঘনীভূত হচ্ছে কৃষি ফসলের ক্ষতির আশঙ্কা। অপরিকল্পিত শিল্পায়ন, আইন অমান্য করে ইটের ভাটার নির্মাণ, ভূগর্ভস্থ পানির ব্যবহার বৃদ্ধি পাওয়া এবং প্রাকৃতিক জলাধার ধ্বংস হওয়া সহ নানান কারণে প্রকৃতির এই বৈরী আচরণ ভাবিয়ে তুলছে আবহাওয়া ও পরিবেশবিদদের। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদন।
ভৌগোলিক কারণে কালবৈশাখী ঝড়, বজ্রপাত ও বৃষ্টিপ্রবণ অন্যতম উত্তরাঞ্চলের বগুড়া সহ আশেপাশের কয়েকটি জেলা। প্রতি বছর বগুড়ায় এপ্রিল মাসে গড় বৃষ্টিপাত ৮০.৫ মিলিমিটার হলেও গত ১৩ এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাতের রেকর্ড মাত্র ১৪ মিলিমিটার। ফলে স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা। নানান কারণে বাতাসে প্রতিনিয়ত অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে ধূলিকণা। এর ফলে একদিকে যেমন বাতাসে আর্দ্রতা স্বাভাবিকের তুলনায় কমছে, অন্যদিকে বজ্রপাতের আশঙ্কাও বাড়ছে প্রতিনিয়ত। তবে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী চলতি মাসের মধ্যেই কাঙ্ক্ষিত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানালেন এই আবহাওয়াবিদ।
এপ্রিল মাসটা এই তাপপ্রবাহের ক্ষেত্রে পেয়ে গেলে একটু গরম হয়। তো আগামী দিনগুলোতে যদি আমরা আরো বৃষ্টিপাত পেয়ে যাই, যেটা পাওয়ার সমূহ সম্ভাবনা আছে, তাহলে আমাদের যে স্বাভাবিক বৃষ্টিপাত সেটি আমরা পেয়ে যাব।
একদিকে তাপমাত্রা বৃদ্ধি, অপরদিকে সময় মতো পর্যাপ্ত বৃষ্টি না হওয়ার কারণে মৌসুমি বিভিন্ন ফল ও ফসলের ক্ষতি হচ্ছে বলে জানালেন কৃষকেরা।
প্রচণ্ড রোদ, আমরা মাঠে কাজ করতে পারি না, গরম, বৃষ্টিপাত হচ্ছে না, আমাদের ফসলের ক্ষতি হচ্ছে।
এইবার সময় মতো বৃষ্টি না হওয়ার কারণে আমাদের আম গাছের, লিচুর গাছের এবং অন্যান্য ফল ফলাদির গাছের মুকুল ঝরে যাচ্ছে।
চলতি বোরো মৌসুমে সময় মতো পর্যাপ্ত বৃষ্টি না হলে এবং তাপমাত্রা সহনীয় পর্যায়ে না থাকলে ধানের পরাগায়ন ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই কৃষকেরা বিকল্প সেচের মাধ্যমে জমিতে পানির যোগান দিতে গিয়ে বাড়ছে উৎপাদন ব্যয়।
এই যে পরিবর্তিত আবহাওয়া, বৃষ্টিপাত না হওয়া, অতিরিক্ত তাপদাহ, এটা কৃষিকাজের উপর একটা বিরূপ প্রভাব পড়ছে। বিশেষ করে বোরো ধানের ফ্লাওয়ারিং স্টেজে টেম্পারেচার যদি 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস থাকে তাহলে ধান চিটা হওয়ার সম্ভাবনা থাকে।
পরিবেশের ভারসাম্যহীনতার কারণে আবহাওয়ার এই বৈরী আচরণ, এর ফলে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ধূলি দূষণ, শব্দ দূষণ সহ বিভিন্ন ধরনের বিপর্যয় মোকাবেলা করতে হচ্ছে। তাই দ্রুত সময়ের মধ্যে প্রতিকারক ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে আরো বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা রয়েছে বলে জানালেন এই পরিবেশবিদ।
আমরা যদি বনভূমির কথা বলি, পরিবহন সিস্টেমের কথা বলি, আমরা যদি নদী অববাহিকার কথা বলি, নদী ব্যবস্থাপনার কথা বলি, আমরা পরিবেশের কোনো ইস্যুকে ঠিকমতো হ্যান্ডেল করতে পারছি না। ফলে যা ঘটার তাই হচ্ছে, আমরা পরিবেশের নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি।
রাতের আকাশে মেঘের ঘনঘটা, দিনে সূর্য গোলা ছুটছে ধরণীতে। প্রতিনিয়ত নানান কারণে বিপর্যয়ের দিকে যাচ্ছে প্রকৃতি। পরিবেশের ভারসাম্যহীনতা ও উদাসীনতার কারণে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে চলেছে ভবিষ্যৎ প্রজন্ম। এ থেকে পরিত্রাণ পেতে সমন্বিতভাবে পরিবেশ পরিকল্পনার প্রতি মনোযোগী হওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।